ধৈর্য্যধারী বন্ধু। এক মেয়েকে ক্লাসে ম্যাম জিজ্ঞাসিলেন, কি হে, তোমার দিকে ক্লাসে মনোযোগ নেই, কি ব্যাপার? মেয়েটি
ভাল লাগে না,
ক্লাস থেকে বেরিয়ে যায়। সারাদিন একা এক মনমরা হয়ে থাকলো। বাড়ি গেল, তখনও মনমরা হয়ে আছে। বাড়ির লোকেরা বলল,
জানি সেই রীতির মৃত্যুর পর থেকে তুই কেমন যেন মনমরা হয়ে আছিস।
কিন্তু কেন? সব মরা তো মানুষের ধর্মই না হৃদি। হৃদি,
আহা, সবসময় সবকিছু ভাল লাগে না, যাও তো যাও।
সর্বদা মনমরা থাকা একাকিত্ব লাগা মেয়েটিকে পরের একদিন ওর এক বান্ধবী জিজ্ঞাসিল, হ্যাঁ রে হৃদি, সত্যি বল না, তোর কি হয়েছে? হৃদি,
দিদির মৃত্যুর পর থেকে আমার শুধু চিন্তা হয়। কেন রে, কি চিন্তা হয়? তুই জানিস তো যে দিদির কিভাবে মৃত্যু হয়েছে, আমি তোকে তো সব বলেছি।
এক দীর্ঘশ্বাস ফেলে বলল,
এটা তো মেয়েদের ধর্ম। আমার তো চিন্তা হয় মেয়েদের স্থান যদি সমাজে পুরুষের পাশাপাশি হয়, তবে এসব কষ্ট সহ্য পুরুষদের হয় না কেন?
এতটুকু কথা হওয়ার পর হৃদির পাশে উত্তর দেবার মতো কোনো জীবন্ত প্রাণী নেই। উদ্ভিদেরা স্ব স্ব শব্দে বাতাস করছে। হৃদি তার ডায়েরিতে বর্ণনা করল।
এতটা পর্যন্ত বর্ণনার পর ও ভাবল, যদি কেউ এই ডায়েরি দেখে তাহলে ভাববে হৃদি তো নিধিকে বলল, আমরা তো জানি না।
এখন বহুদিন গত হয়ে গেছে, হৃদির স্কুল পড়া শেষ। এখন ওকে আরও একা মনে হয়। ওর চেহারার দিকে তাকাতে মনে হয় যেন ও এক প্রভুহীন সৃষ্টি। কেউ কিছু জিজ্ঞাসিল ও ডায়েরির পাশে গিয়ে কাঁদতে শুরু করে, যেন এতে কিছু তো লুকিয়ে আছে। একদিন ওর ডায়েরি খোলা হলো, তাতে আসল রহস্য।
প্রিয় আমার অন্তরা, আমি জানি মানুষের চাইতে কাগজের ধৈর্য বেশি। হাজার জনম চলে গেলেও তুমি আমার বা কারোর সাথে প্রতারণা করবে না, যতদিন না কেউ তোমাকে দেখাতে জানাতে জোর করছে। তাই তোমাকে বলছি। আমি সবসময় দিদির দিকে খুব লক্ষ্য করতাম। যখন বাবার ঘরে ও ছিল তখন ঘরের বড় বলে ওকে সমস্ত কাজ করতে হতো। ও সব করত, যদিও ওর উপর খুব জবর হতো। যখন আমি বড় হয়েছি দিদিকে তখন কাজে সাহায্য করব, এমন সময় সমাজের নীতি চালনা হলো, দিদির বিয়ে হয়ে গেল।
দিদির বিয়ের পর দিদিকে আমি আর কোনোদিন ততটা হাসি খুশি দেখিনি যতটা আমি আগে দিদিকে সব কাজ জবর হলেও করে তারপরও খুশি দেখতাম। আমি বহুবার জিজ্ঞেসও করলাম, কিন্তু কোনো কথা বলেনি। রাত তো দুই বোন একপাশে শুইব তা দিদি মানাই করে। অনেক সংগ্রাম করে যদি শুইলাম তো আমাকে আগে ঘুম পাড়িয়ে তারপর ও ঘুমায়। সেদিন রাত আমি একবার সজাগ হলাম। কষ্ট করে ও যাতে বুঝতে না পারে আমি দেখলাম। যা দেখলাম তাতে দেখে তো আমি অবাক। সে কি এত বেত্রাঘাতের দাগ! তাই তো দিদি সর্বদা চুপ করে থাকে, নিশ্চয় কিছু একটা গন্ডগোল তো আছে। কিন্তু এর পেছনে কি কারণ নিহিত সেটা আমি তখনই বুঝলাম। আর তিল তিল করে পরিবেশের নীতি আমার রীতি দিদিকে শেষ করে দিল। যখন আমি দিদির হাতের মুঠো একটা কাগজে লেখা পেলাম,
বন্ধু, হাজার জন্ম গেলেও তুমি প্রতারণা করবে না, তুমি মিথ্যে বলবে না, সহস্র সৃষ্টি থেকে তোমার ধৈর্য বেশি।
আমি বুঝলাম এটা ডায়েরির ধর্ম। আমি তখনই ডায়েরি খুলে পেলাম।
এ স্রষ্টা, আমাকে, এই সমাজকে, এই পরিবেশকে, এমনকি এই কাগজকেও তুমি সৃষ্টি করেছো। তবু সবাই এত আলাদা কেন যে সেটা বোঝার সাধ্য শুধু তোমার কাছে বিধাতা, তোমারই আছে। আমাকে আজ এই সমাজ যেন ধিক্কার জানাচ্ছে, কিন্তু কেন? মহিলাদের স্থান তো পুরুষদের পাশাপাশি না? তবে পুরুষেরা শুধু কি ন্যায়ের বিরুদ্ধে কথা বলে বা কঠোর হয়ে দাঁড়াবে? সমাজে কি মহিলাদের এসব অধিকার দেয়নি? যদি দিয়ে থাকে তবে কেন কেন আজ আমি এই ঘরের বৌমা হওয়ায় আর আমার বাবা একটা মধ্যবিত্ত হয়ে পরিবেশে আমার সব বিষয়ে ধিক্কার শুনতে হচ্ছে। কেন কেন কেন? এই সমাজে মধ্যবিত্তদের কোনো স্থান নেই? এই সমাজে কি কোনো নির্দ্বন্দ্বের স্থান নেই? এই সমাজে কি নারীর কথা বলার কোনো অধিকার নেই? এই সমাজে কি শুধু বড়রা বড় আর ছোটরা ছোটই থাকবে? আজ এই সমাজ কেন আমাকে, আমার মতো আরো 10 জনকে ধিক্কার শোনাচ্ছে? এই সমাজের কাছে কেন আমাদের মতো মেয়েরাই দায়বদ্ধ? এই সমাজ কি শুধু একা পুরুষদের? সমাজে যদি মেয়েদের স্থান নেই তবে পুরুষেরা কোত্থেকে? আজ আমি একা এখানে, পৃথিবীর প্রান্তে প্রান্তে কত মেয়ে এরকম নিঃসঙ্গ, তাদের মনে এরকম এইসব বিষয়ের বিদ্রোহ চলছে, কিন্তু তারা একা। তাদের নিঃসঙ্গতার কারণে তাদের এই বিদ্রোহকে বাইরে বেরোতেই দমন করছে। আমি জানি এই ধিক্কারকে ছেদন করে যদিও আমি একা, আজ আমি যদি তোমার কাছে নিহিত করে রাখি এই বিষয়গুলো, তাহলে তুমি প্রতারক নও, তুমি মিথ্যেবাদী নও। তুমি একদিন আসবে, এমন এক সময় আসবে, সেটা তুমি লোকেদের বোঝাবে। কিন্তু এখন পর্যন্ত লোকেরা বোঝার আগ পর্যন্ত জগতের ভিন্ন প্রান্তের হাজার সহস্র মেয়েরা কিভাবে মুখ বন্ধ করে থাকবে? ওহে বিধাতা, এদের তুমি কাগজের মতো করে দাও।
এইটাই যথেষ্ট ছিল আমার রীতি দিদির ব্যাপারে জানার। আমার মনে হয় দিদি মৃত্যুর তাৎক্ষণিক কারণ হলো জগতের প্রান্তাদিতে বসতিস্থ 10,000 মেয়ে, তাদের বর্তমান ভবিষ্যৎ এসবের চিন্তা করাই। আজ আমি অন্তরা তোমাকে এত সব বিষয়বস্তু জানালাম, মন খুলে আমি তোমায় এই সব বিষয় জানালাম যেগুলো আমি সব ঘটনার দায়ী মনে করি, যাদের মানে সমাজকে, এই সংসারকে, এই পরিবার পরিবেশকে কখনো মুখ ফুটিয়ে বলতে পারিনি। প্রিয় অন্তরা, তোমার কাছে আমার শুধু বাঞ্ছনা যে যেদিন যেই সময় কেউ তোমাকে খুলবে, মানে এই সংসার যখন তোমাকে দেখবে, বুঝবে, তখন তুমি এদেরকে এই বার্তা পাঠাবে।
এই ডায়েরি পড়ে হৃদিকে বাহবা না জানিয়ে এর আগে দৌড়ে জগতের এসব খাঁচায় বন্ধ বোবা হয়ে যাওয়া মেয়েদের মুগ্ধ করো, এদেরকে খোলা বাতাসে শ্বাস নেওয়ার সুযোগ দাও।
এই বার্তা তোমাকেই লোক কাছে পাঠাতে হবে, কেননা সেদিন হয়তো তুমি হৃদিকে ফিরে আর পাশে পাবে না।
এই পর্যন্ত সংসার দেখল ডায়েরিতে। এরপর সত্যি সত্যি কেউই ঘুরে হৃদিকে আর দেখতে পেল না। এবার সত্যি এই সমাজ, সংসার আর পরিবেশ এরকম বিদ্রোহিনী নারীদের জন্য সমস্ত নারী জাতির প্রতি স্বাভিমান বোধ করল।